নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? শুরু হয়ে গেল একটা নতুন সকাল। চলে এলাম নিজের জায়গায়, পুরোটাই নিজের জায়গা যদি মনে করি, আর না মনে করলে কোনোটাই নিজের না। তবে হ্যাঁ, 100 বার এটা নিজেদের। তো আমাদের সংসারের কাজ শুরু হয়ে গেল। এবার আমি সকালবেলায় নিজের মতো নিজের মনে কাজ করে যাচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে বন্ধুরা, বেশি কথা বলতে ভালো লাগে না। ঠাকুরের ধ্যান মনে মনে করতে করতে কাজগুলো করে নিলে না, বা হালকা একটা গান শুনলে ঠাকুরের, মনটা অনেক ফ্রেশ লাগে আর কাজ করার এনার্জিও বাড়ে। তো আমি সেইভাবেই নিজের কাজটা মোটামুটি গুছিয়ে করার চেষ্টা করি। আর কি বলো তো, তুমি যত দুঃখকে মনের মধ্যে পুষে রাখবে, দেখবে দুঃখও তোমাকে ছেড়ে কোনো দিন যেতে চাইবে না। সেও একটা ভালো জায়গা পেয়ে যায়, তাই না? সে বেশ সুন্দর গুছিয়ে গাছিয়ে মনের মধ্যে বসবাস করতে শুরু করে এবং তার মানে কি বলবো, তার প্রতিফলন আমাদের সারাদিনের ওপর, কাজের ওপরে প্রভাব বিস্তার করে। সেই জন্যই সকাল দুঃখ, জীবনে দুঃখ তো থাকবেই, সুখ দুঃখ, ভুল বোঝাবুঝি, অশান্তি শান্তি সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের সকলের জীবন। তো সেইভাবেই আমি দুঃখটাকে না দূরে সরিয়ে রাখার চেষ্টা করি এবং বাড়ির পরিবেশটাকেও একটু শান্তিতে রাখার চেষ্টা করি, মানে সদস্যদের সঙ্গে কেউ যেন দুঃখ করে বসে না থাকে। তো যাই হোক, শীতকাল তো একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, তো কাজগুলো এইভাবেই আমি করি এবং মনের মধ্যে সবসময় একটা পজিটিভিটি ছড়িয়ে রাখতে ভালোবাসি, পুষে রাখতে ভালোবাসি এবং বাড়িতেও সদস্যদের ওপরেও সেই প্রভাবটা বিস্তার করতে থাকে আস্তে আস্তে। পজিটিভিটি দেখবে সব সময় সকলের জন্য দরকার। তো সেইভাবে আমি নিজেকে গুছিয়ে চলার চেষ্টা করি এবং বাড়ির স্বামী সন্তানকে নিয়েও এইভাবেই চলার চেষ্টা করি যে ভেঙে পড়লে হবে না, উঠে দাঁড়াতেই হবে। কারণ ভেঙে পড়লে তো কেউ তোলার নেই বন্ধুরা। সুতরাং বাবা মা যখন পাঠিয়েছেন পৃথিবীতে, নিজের বাবা মাকে স্মরণ করে, 33 কোটি মাতা পিতাকে স্মরণ করে এবং বাবা লোকনাথ ঠাকুরকে স্মরণ করে আমি আমার কাজগুলো করে যাই। এইভাবেই সব বাড়ির লোকদেরও শেখাই, পরিবারের সদস্যদের মানে স্বামী সন্তানকেও শেখাই যে বাবা মাকে স্মরণ করো, করে একদম পজিটিভ মন নিয়ে, মানসিকতা নিয়ে কাজ করতে আরম্ভ করো। যতদিন আমরা যে থাকবো জানি না তো, সবটাই তো ওনাদের হাতে।
তো যতদিন যাকে আয়ু দিয়েছেন ততদিন তো থাকতেই হবে, এবং সেই থাকাটা যেন সুস্থ স্বাভাবিকভাবে হয়। কোনো হিংসা, লোভ, ঝগড়াঝাটি, অশান্তি, অহেতুক অন্যকে ছোট করার মনোভাব, অহেতুক নিজের স্বার্থের জন্য অন্যকে ব্যবহার করা, এগুলো যেন না করি আমরা তিনজনে, দেখবে অনেক ভালো থাকা যাবে। তো ঠাকুরের দয়ায় বন্ধুরা এখনও পর্যন্ত সেইভাবেই চেষ্টা করে চলছি। কাউকে মনে আঘাত দিয়ে কাউরির থেকে কিছু পাওয়ার আশায় আমরা থাকি না, তিনজনেই আমরা থাকি না। এবং যেখানে ঝঞ্ঝাট, যেখানে বুঝি যে আমাদের নিয়ে হাসাহাসি হচ্ছে, মনের কথা আর একটা বড় কথা, মনের কথা কাউকে বলতে যেও না, নিজেদের মধ্যেই রেখো। এই মনের কথা বলতে গিয়ে না অনেক <laughs> নেগেটিভিটি ছড়িয়ে যায় নিজেদের ওপরে, তখন সারা দিনটা খারাপ যায়। কী দরকার? সামান্য সামান্য ব্যাপারগুলো নিজেদের মধ্যেই রাখো, দেখবে সবাই ভালো থাকবে। এবং আমিও সেইভাবেই চেষ্টা করি, এবং বাড়ির স্বামী সন্তানকেও সেইভাবেই শেখাই যে নিজেদের মধ্যে দুঃখ থাক, খুব দুঃখ হলে বাবা মার কাছে বলো, যেখানে বললে কোনো কানাকানি হবে না, কোনো তোমাকে কেউ শোনাতে পারবে না, ঠেস দেবে না, দুঃখ দেবে না। তুমি শান্তি মনে তাদের কাছে যাও, বসো এবং মনের শক্তি বাড়াও। একমাত্র বাবা মাই ভরসা, যারা পাঠিয়েছেন আর যারা পৃথিবীতে এনেছেন নিজের বাবা মা। এছাড়া পৃথিবীতে আর কেউ আপন হয় না গো, কেউ আপন হয় না। সবাই যে যার নিজের জায়গায়। এটাই জগৎ, এটাই জীবন, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। আর this is the real fact, এটাই। সুতরাং বন্ধু, সেখান থেকে তো কাউকে আশা করা উচিত নয়। আমি করিও না কোনো দিন কারোর জন্য, মানে এইভাবে আশা করি না আমার জন্য সব করবে না, আমিও কারোর জন্য করতে পারি না, আমার জন্য কেউ করবে না। এই বাস্তবটাকে জেনেই আমাকে এগিয়ে যেতে হবে। তবে হ্যাঁ, আমি কোনো স্বার্থ নিয়ে কারোর সাথে মেশা পছন্দ করি না। আমরা নিজেরাও মিশি না তিনজনে, আর কেউ আমাদের সাথে স্বার্থ নিয়ে মিশুক, এই মেশাটাই আমার ভীষণ অবজেকশন। স্বার্থ নিয়ে কোনো সম্পর্ক হয় না গো, সম্পর্ক হয় না। আত্মা মিল থাকলে তবেই সম্পর্ক হয়, রক্তের সম্পর্ক বড় নয় পৃথিবীতে। বলে না রক্তের সম্পর্ক না, ভীষণ বড় ভুল কথা। আত্মার সম্পর্কই বড় সম্পর্ক। তো চলো বন্ধুরা, এইভাবেই এগিয়ে যাচ্ছি এবং এইভাবেই এগিয়ে যাব। জানি না কতদূর কি বাবা মা কি কপালে লিখেছেন। তো তোমরা সঙ্গে থাকবে, তাহলে আশা করব আরও বেশি ভালো লাগবে আমাদের। খুব আশা করে এসেছি এখানে, যেন আশা মানে ভেঙে না যায়। মনের জোর তোমরাই দিতে পারবে, আর বাবা মা তো আছেন।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি, তবে আজকে একটু বেলা করেই উঠেছি, কারণ ময়লার দাদা আসলে ময়লা দেওয়ার জন্য ভোরবেলায় উঠতে হয়, ওনার কোনো আসার ঠিক নেই। যেদিনটা দিন মঙ্গল বৃহস্পতি শনি, উনি অন্য অন্যবারে আসেন, যেমন সোম বুধ শুক্রও আসেন। আসলে সবারই তো বয়স হচ্ছে, পেরে ওঠে না। তো যাই হোক, সেই জন্য গতকাল খুব ভোরে, মানে যেদিন যেদিন দেওয়ার থাকে খুব ভোরে ভোরে উঠে আমাকে ওটা বাইরে দিতে হয়। গেটের বাইরে না দিলে তো নিতে পারবে না। তো আজকে নেওয়ার ছিল না, গতকাল নিয়ে গেছে, আবার আগামীকাল আসবে। তো সেই জন্য একটু বেলায় উঠেছি, কারণ আমাদের তো শুতে শুতে প্রায় 5টা বাজে, তোমরা তো দেখেইছো। খেয়ে দিয়ে শুতে শুতে প্রায় যখন আমি শুই তখন সকলের সন্ধে দেয়, কিছু করার নেই ভাই। তো যাই হোক, এই উঠে বাসি কাজ সারলাম, সেরে চা আর ছেলের দুধ গরম করলাম। আজকে টিফিনে একটুখানি সুজি আছে, প্যাকেট বার করে রাখলাম। ওই একটু সুজি একটু দুধ আছে, ওইটা দিয়ে করে রাখি। আর একটু আলু চচ্চড়ি গতকাল রাত্রিরে করেছিলাম আছে, তো এই দিয়ে আমাদের হয়ে যাবে সকালবেলা টিফিন।
4-5টা রুটি, 4টে মনে হয় রুটি আছে, সে দেখে দেখব হয়ে যাবে। তো সেই জন্যই। আর মুড়ি তো আমরা খাই মোটামুটি, সকালবেলার দিকে মুড়ি খেলে ফ্রি বেশ ঝরঝরে থাকা যায়। তো টিফিন মোটামুটি এইভাবে চালিয়ে নেব। আর সবজি কালকে নিয়ে এসছে, আর আলুর যা দাম হয়েছে, আলুতে হাত দেওয়া যাচ্ছে না, অথচ আলু ছাড়া কোনো তরকারি রান্না হবে না ভাবো। সুগারের পেশেন্ট হলে আলাদা কথা, কোনো আলু খাওয়া যাদের বারণ, খুব স্বাভাবিক, সেটা আলাদা। তবু একটু একটু আলু না দিলে তরকারি দাঁড়ায় না গো, তরকারি স্বাদই আসবে না আলু ছাড়া। তো যাই হোক, আলু চচ্চড়ি আছে, আর সুজি করবো একটুখানি, হয়ে যাবে। আকাশ ছোঁয়া আলুর দাম ভাবো তো, সব লরি আটকে আছে। বেশি দামে মানে বাইরের আলু রপ্তানি করতে চাইছে। আর মুখ্যমন্ত্রী বলেছেন যে আগে আমাদের দেশের চাহিদা মিটবে, রাজ্যের চাহিদা মিটবে, তারপরে বাইরে যাবে। এই দিক দিয়ে কথাটা কিন্তু একদম ঠিক বলেছেন, কিছু খারাপ বলেননি। তো যাই হোক, এই সমস্যা প্রত্যেকবার প্রত্যেকবার এরকম একটা সময় না আলু স্টপ করে দেয় আলুওয়ালারা, প্রত্যেকবার এই ন্যাকামিটা ওরা মারে। সবাই যখন মারছে ওরাই বা মারবে না কেন? তো যাই হোক, এখন আমাদের মতো লোকদের তো অসুবিধা, তাই না? রাতারাতি তো আয়টা বাড়ছে না। আর এখন আপাতত আমাদের কোনো আয় নেই 2 বছর ধরে, যেহেতু আমাদের প্রমোটিং হচ্ছে, দোকান তৈরি হয়েছে কিন্তু দোকানে চলার মতন এখনও হয়নি, কারেন্ট দেয়নি, কারেন্টের ব্যবস্থা হয়নি, রং হয়নি, পুট্টি হয়নি, মেঝেটা হয়েছে, টাইলস বসিয়েছে, এখনও অনেকই বাকি আছে। আর প্রমোটিং তো এখনও অনেকটাই বাকি আছে। ছতলার ছাদ ঢালাই সবে হবে, পিলারগুলো হয়েছে, ঢালাই হলে তারপরে বলেছে যেরকম প্রমোটিং হয় সেরকম। তো যতক্ষণ না হচ্ছে আমাদের তো খুবই নাজেহাল অবস্থা হয়ে গেছে। আয় না থাকলে যা হয় বুঝতেই পারছো। বাড়ির লোকরাও খুব ঝিমিয়ে পড়েছে, বাপ ছেলে। আজকে না এই দরজাটা বন্ধ করে রাখলাম, ভীষণ মশা ঢুকছে। সামনেরটা একটু খুললাম, কারণ একটু মাছ নেব। একটা মাছ দাদা ঘুরে গেল, আমি আজকে বড় মাছ নেব না, কিছু ছোটো মাছ চলার মতো, দুদিন চলার মতো ছোটো মাছ নেব। তো ওই জন্য সামনের দরজাটা খুলে রেখেছি। আর ঘুম থেকে উঠে একটু চারিদিক জানলা সব খোলা, কিন্তু ওই নেট দেওয়া মসকিটো নেট আছে, রান্নাঘরেরটাও দিয়ে দেবো। একটা দিক খুলে রাখবো, একটু রান্না করলে না মসকিটো নেটে ভালো লাগে না, এরকম ঘুম ঘুম মতো লাগে। আর আজকে কারেন্টও নেই। এখন গতকালই আমাদের মেসেজ দিয়ে দিয়েছে যে 9টার থেকে 11টা পর্যন্ত কারেন্ট থাকবে না, তো একদম গেছে, চলে গেছে 9টায়, 11টা পর্যন্ত বলেছে। বুঝতেই পারছো আজকে তো চিমনিও চালাতে পারবো না, এইভাবেই করতে হবে, সে তো করার নেই। তো চলো চা খেয়ে নিই। আরও হ্যাঁ, আমি তো বলতে ভুলে গেছি, সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরাও ঠিক আছি, এখনও পর্যন্ত ভালোই আছি, খারাপ বলতে নেই, ভালোই আছি।
আর্থিক দিক থেকে একটু সমস্যায় আছি। শারীরিক সমস্যা হচ্ছে কি, আর মন ভেঙে গেলে যা হয় সেইটাই হচ্ছে শারীরিক সমস্যা। দেখা যাক ফ্লোটিংটা কখন কমপ্লিট হয়, এখন হতে তো সময় লাগবে না। দোকান বলছি দোকানটা দিয়ে দাও, তো দেখা যাক, ছাদ ঢালাই না দিয়ে দোকান কমপ্লিট করবে না। ওদেরও তো একটা সিস্টেম আছে, এই সিস্টেমে তো ওরাও চলবে, আমরা বললেই তো সবসময় হয় না। মানিয়ে নিয়ে চলছি। আর ইউটিউব জানি না কবে কী হবে। এই সময়টা যদি ইউটিউব থেকে কিছু আসতো ঘরে তাহলে আমাদের খুব উপকার হতো। জানি না কী হবে। দুটো চ্যানেলই শুয়ে পড়ে আছে। বিস্কুট নিয়ে নিলাম, ক্রিম কেক আর বিস্কুট। আমার না এই টুকরো টাকরা বিস্কুট খেতে খুব ভালো লাগে। তো চলো চা খেয়ে নিই, নিয়ে আবার রান্নাঘরে ঢুকি। কারেন্ট নেই, যখন কিছু করার তো নেই। কী বলো তো, তেল হলেই গায়ে লাগে, আমাকেই তো করতে হবে না। চিমনি চালিয়ে চালিয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, ঝাঁঝটা পর্যন্ত নিতে পারি না। তো দেখি কিচ্ছু তো করার নেই বলো, কারেন্ট গেলে কিছু করার নেই। আর কালকে মেসেজে দিয়ে দিয়েছে কারেন্ট থাকবে না দুদিন, এই 2 ঘন্টা কোনো জলে কিছু হয়েছে। আর সকালবেলার মাদা দিয়ে চা খেতে দারুণ লাগে, লিকার চা, আমরা অবশ্যই লিকার চাই খাই। এই করে রাখি সকালবেলায়, অনেকক্ষণ চলে। কারণ ফ্লাক্সেও তো চা বিক্রি করছে সারা বিশ্বে এখন এই সিস্টেম। আর এখন ঘরে লোক কম, আমাদের তো একেবারেই এই অবস্থা, এরকমই আজকাল সব। ওই চা করে ফ্লাক্সের মধ্যে ব্যাস, যার যখন খেতে ইচ্ছা করবে, যার বলতে ওর বাবার, ছেলে তো দুধ খাবে, ও চা খায় না কটা। দুধ যখন থাকে না তখন মধ্যে মধ্যে চা খায়। কিছুই পারি না, কিছুই খাবো না, এই সিস্টেম আমাদের ঘরে নেই। যখন যেমন তখন তেমন। যেদিন করতে পারি না, শরীর তো মানুষের, উঠতে পারি না, করতে পারি না, তখন ওরা সেদ্ধ ভাত খায়, নাহলে ছেলে হোটেল থেকে কিনে আনে। আর রাত্রিবেলাও মুড়ি খেয়ে আমরা চালিয়ে দিই। আমাদের বাবা মা এমনভাবে তৈরি করেছেন, আমাদের সকলের বাবা মা তৈরি করেছেন যে সবটাই আমরা মানিয়ে নিতে শিখে গেছি।
আজ 3-4 বছর ধরে কোথাও ঘুরতে যাইনি। মানে ঘুরতে যাওয়া মানে আমাদের মোল্লারদোর মসজিদ, ওই একটু দীঘা যায়, একটু তারাপীঠ, এই দুটোই জায়গা, তাও যাইনি। আর আমরা বড় ট্যুর করার ক্ষমতা নেই গো, বাড়িতে কেউ দেখার নেই। তারপরে তো এখন তো প্রশ্নই আসছে না, আর্থিক সংকট ভীষণভাবে। দেখো সবসময় সংকট সংকট বললেও তো হবে না, না এই অবস্থাতে মানিয়ে নিয়ে চলতে হচ্ছে। আর ইউটিউব নিয়ে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি আমি, যথাসাধ্য আমার চেষ্টা করে যাচ্ছি, যদি একটু কিছু তাহলে আমাদের উপকার হয়, একটু মুখে হাসি ফোটে সব। এর মধ্যে কি হাসছি না আমরা? মন প্রাণ খুলেও হাসছি। কারণ খারাপ সময় সবার চিরকাল থাকে না, ভালো সময় আসবে। তো চলো চা খেয়ে নিই, নিয়ে তারপর আবার আসছি। আর কেমন লাগছে আমার ভিডিও একটু কষ্ট করে হলেও পুরোটা দেখো, হ্যাঁ, স্কিপ করে যেও না, নাহলে আমার ইউটিউব থেকে কিছুই তো এখনও পাইনি। যদি কোনো দিন পাই সেই আশায়, তবে এখন পেলে আমার খুব সুবিধা হতো সংসারটা চালাতে। যাই হোক, ইউটিউবের ফর্মুলা কি আমার জানা নেই, আমার তো সাবস্ক্রাইবারও হয়নি না, কেউ সাবস্ক্রাইবই করে না। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার, শেয়ার সবটা হলে তবেই তো ইউটিউব চ্যানেল আমাকে সিলেক্ট করবেন না। তো দেখা যাক, চেষ্টা তো করি।